আমরা প্রথমে শহীদ মিনারে এসেছিলাম আমাদের কর্মসূচি পালন করার জন্য, কিন্তু এখানে পুলিশ এসে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে, এমনকি শিক্ষার্থীদেরকে শহীদ মিনারে সুষ্ঠু কর্মসূচি পালন করতে তারা দেয় না। আমরা আজকে ঠিক মতন আমাদের কর্মসূচি পালন করব এবং পালন না করে এখান থেকে যাব না। আমরা আমাদের কর্মসূচি সুষ্ঠুভাবে পালন করতে চাই। আমরা তো কোনো অন্যায় করতে আসি নাই, আমরা এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে। তারা কি চোখে পট্টি বাঁধা যে তারা দেখে না যে অন্যায় চলছে দেশের? যেখানে তাদের দেওয়ার কথা ছিল আমাদের নিরাপত্তা, সেখানে তারা কি করছে? ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপর তারা গুলি করছে, লাঠিচার্জ করছে। এটা তাদের কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। শাসকই যখন শোষক হয়ে যায় তখন আর কিছুই করার থাকে না আমাদের দেশের।
ভাই, শহীদদের জন্য আজকে আমরা ক্যান্ডেল জ্বালায় যা শ্রদ্ধাবোধ জানানোর জন্য আসছি। আমরা কাউকে গালি দেই নাই, কারোর উপর ইট পাথর মারি নাই, কাউকে কোনো খারাপ কথা বলি নাই। আমাদের উপর হুদাই মানে অযৌক্তিকর হামলা চালাইছে, আমাদেরকে লাঠি দিয়ে পিটাইছে। মানে ওনারা বলতেছে যে স্টুডেন্টরা নাকি পুলিশের উপর হামলা করে, তারপর পুলিশ আমাদেরকে প্রতিহত করছে। আসলে কিন্তু পুরাটাই আমরা কিচ্ছু করি নাই। আমরা যা শহীদ মিনারে গেছি শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য, আমাদের ওই কর্মসূচিটা পালন করতে তো দেয় নাই, উল্টো আমাদের উপর লাঠিচার্জ করছে। ওনারা নাকি আমাদের সেফটির জন্য আসছে। কই আমাদের সেফটি কই? দেশের প্রশাসন কি করে? জাস্টিস কই? যারা হচ্ছে আইনের রক্ষক তারাই আইন ভঙ্গ করতেছে, তাহলে আমরা কি করব? আমরা ছাত্রছাত্রীরা কি শিখবো?
নারায়ণগঞ্জের ছাত্ররা, শিক্ষার্থীরা তাদের সহপাঠীদের মৃত্যুর প্রতিবাদে তাদের শ্রদ্ধা জানানোর জন্য যে একটা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে তারা শহীদ বেদিতে শহীদদের স্মরণে তারা একটু মোমশিখা জ্বালাবে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে। খুবই শান্তিপূর্ণ একটি কর্মসূচি ছিল। তারা দাঁড়িয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের একটি বিশাল দল, সাথে স্ট্রাইকিং পুলিশ সহ তাদেরকে লাঠি দিয়ে এখান থেকে বিতরণ করে দেয়। এটা আমরা মনে করি, তাদের কাছে আমরা বারবার অনুরোধ করেছি যে তারা আমাদের সন্তান, তাদের সহপাঠীদের স্মরণে তারা একটু মোমশিখা প্রজ্বলন করবে, তাদের শ্রদ্ধা নিবেদন করবে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। আমি এইটুকু দায়িত্ব নিলাম একজন অভিভাবক হিসেবে, তারা কোনো অন্যায় কিছু করবে না, কোনো রকম বিশৃঙ্খলা করবে না। আপনারা পাশে থাকেন, আপনারা দেখেন, ওরা আপনাদেরও সন্তান। কিন্তু কিছুতেই কোনো পুলিশ সেই কাজটি করতে দেয় নাই, তাদের এই কর্মসূচিটাকে পণ্ড করেছে, তাদের উপর লাঠিচার্জ করেছে। এটা অগণতান্ত্রিক অন্যায়। আমি একজন অভিভাবক হিসেবে এই অন্যায়ের প্রতিকার চাই, প্রতিশোধ চাই, প্রতিরোধ করতে চাই। আমি সমস্ত অভিভাবকদের রাস্তায় দাঁড়াতে চাই যে এইভাবে পুলিশের লাঠিকে আর যেন বাঁচতে না হয়।